হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের দোয়া ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। তো মূলত আমার আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, 1000 ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরে এখনও ওয়াচ টাইম 4000 ওয়াচ টাইম, তার মধ্যে 1000 কমপ্লিট হয়েছে। এখনও আপনারা যদি আমাকে সাপোর্ট আর আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমার 4000 কমপ্লিট হয়ে যাবে, যদি আপনারা সবাই সাপোর্ট করেন। আমার পরিবারে যারা আছে তারা এক একটা কলিজার ভাই ব্রাদার, তো সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসা থাকলে অবশ্যই আমার 4000 ওয়াচ টাইম পূর্ণ হয়ে যাবে। তাহলে কি আমি মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবো। তো আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর একটু ভালোবাসা দিবেন, আর আমিও চেষ্টা করব আপনাদেরকে আমার যতটুকু চেষ্টা করব আপনাদের জন্য কমেডি তৈরি করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নয়ন দাস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা তো আমার ফ্যামিলির সদস্য তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। সবাই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।